ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاءك المنافقون قالوا نشهد إنك لرسول الله، والله يعلم إنك لرسوله، والله يشهد إن المنافقون لكاذبون. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. چل مسافر بن کٹوری، بہت دور ہے ٹھکانہ۔
चल मुसाफिर बन कटोरी, बहुत दूर है ठिकाना, आज भी जाना कल भी जाना, जाना एक दिन होवेगा। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে মহাব্বতের সঙ্গে জিকির করি এবং বাইরে যারা আছি সকলে আমরা ময়দানে প্রবেশ করি। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ একটি বছর পরে আবারও সেই জামিয়া তা'লীমিয়া মাদ্রাসার বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলে আমাদেরকে আসার মতো তৌফিক দান করেছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে মহাব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। দীর্ঘ এক বছরের মধ্যে খোঁজ নিলে দেখা যাবে আপনার আমার মতো অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কি বলেন, কথা ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত দান করেছেন, আবারও এখানে বসার তৌফিক দান করেছেন। আমরা আরেকবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আসলে এই স্টেজ, এটা বড়দের স্টেজ।
এই স্টেজে কথা বলার মতো কোনো যোগ্যতা অন্তত আমার মধ্যে নাই। যে স্টেজে আমিরুল মুজাহিদ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই বয়ান করেন, যে স্টেজে খতিবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক সাহেব দামাত বারকাতুহুম কুয়াকাটার হুজুর বয়ান করবেন, সেই স্টেজে কথা বলার মতো কোনো যোগ্যতা আমাদের মধ্যে নেই। এরপরেও আপনাদের দোয়া নেওয়ার জন্য একটু বলছি। পবিত্র কালামে পাক থেকে সূরা মুনাফিকুন থেকে একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। এর আলোকে কিছু কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলের নিয়তে বলার ও শোনার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে যারা ইমানদার মুমিন তাদের জন্য আলোচনা করেছেন, কাফেরদের জন্য আলোচনা করেছেন, মুনাফিক সম্পর্কে আলোচনা করেছেন, আবার আলাদা আলাদা সূরা নাজিল করছেন। মুমিনদের ব্যাপারে একটি সূরা নাজিল করছেন, সূরাতুল মুমিনুন। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون। এরকম একটি সূরা নাজিল করছেন মুমিনদের সম্পর্কে। আবার কাফেরদের সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে একটি সূরা নাজিল করছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আমরা সকলেই জানি কাফেরদের সম্পর্কে একটি সূরাই নাজিল করছেন। ঠিক অনুরূপভাবে যারা মুনাফিক তাদের সম্পর্কে আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করছেন, যে সূরা থেকে শুরুতে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম। এই সূরাটি কেন নাজিল হয়েছিল এর সংক্ষেপ একটু শানে নুজুল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও যাচ্ছিলেন, সাথে সাহাবায়ে কেরাম ছিলেন। একটি কূপের পানি নিয়ে দুই সাহাবীর মধ্যে কথা কাটাকাটি হয়।
এই দুইজনের মধ্যে থেকে আনসার সাহাবী এবং মুহাজির সাহাবী সকলের মধ্যেই এটা আরো বিস্তার হয়ে যায়। মুহাজির সাহাবী কাদেরকে বলে? যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন, আর আনসার সাহাবী যারা মদিনার অধিবাসী ছিলেন সাহাবী। আস্তে আস্তে এই দুইজনে দুই লোকদেরকে ডাকা শুরু করছেন। যেমন আমাদের সমাজে যখন দুইজন গ্যাঞ্জাম হয়, উত্তর পাড়া পশ্চিম পাড়া, সবাই ডাক দেয়, "কে আছো সবাই আয়।" কি বলেন, বলে কি বলে না? অনুরূপ ভাবে এই দুইজন থেকে শুরু করে এখন আর এই গ্যাঞ্জাম দুইজনের মধ্যে নাই, পুরো আনসার সাহাবী, মুহাজির সাহাবী সকলের মধ্যেই চলে আসে। এর মধ্যে একজন লোক ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। সে ছিল মুনাফিকদের সর্দার, অথচ চলাফেরা করছে নবীজির সাথে। কার সাথে? নবীজির সাথে চলাফেরা করছে, নবীজির পিছনে নামাজ পড়েছে, নবীজির সাথে দাওয়াতে গেছে। আমাদের সমাজেও কিছু লোক দেখবেন, যেই ইমামের পিছনে নামাজ পড়ে, নামাজ শেষ চায়ের দোকানে বসে ওই ইমামের বিরুদ্ধে আবার সমালোচনা করে। কি বলেন, আছে না নাই? এটা নতুন কিছু না। এরকম ভাবে রসুলের সাথেই চলাফেরা করছে, কিন্তু মুনাফিকদের সর্দার ছিল। আর মুনাফিক এমন একটি জাত যা কাফেরের চেয়েও খারাপ। বুঝে থাকলে বলুন তো, প্রকাশ্য দুশমন এবং গোপন দুশমন, এই দুইটার মধ্যে মারাত্মক কে? গোপন দুশমন। কি বলেন, ঠিক না? যারা কাফের, তারা তো কাফের, তাদের সম্পর্কে তো স্পষ্ট, সবাই জানে সে মুসলমানদের দুশমন, ইসলামের দুশমন। কিন্তু যারা মুসলমানদের সাথেই চলাফেরা করে, একই সাথে আমরা ঘোরাফেরা করি, একই সাথে চলাফেরা করি, কিন্তু তার জবানে একটা, মনে আর একটা, এটা মারাত্মক কিনা বলেন? এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? জবান এবং অন্তর এক নাই। কি বলেন, কথা ঠিক না বেঠিক? তো যাই হোক, সংক্ষেপ কথা, এই মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই, সে বলা শুরু করলো। আব্দুল্লাহ ইবনে উবাই ছিল আনসার, মদিনার। সে বলা শুরু করছে, এই দেখছো, আমরা কাদেরকে পোষতে আছি?
অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলতেছে, আমরা কাদেরকে আমরা পোষতে আছি, কাদেরকে ভালোবাসতেছি, কাদেরকে সাহায্য করতেছি, আমরা এখান থেকে মদিনায় যাইয়া তাদেরকে আর সাহায্য করব না, তাদেরকে এখান থেকে বের করে দেব। নানান কথা শুরু করছে। এই কথা শুনেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন সাহাবী হযরত যায়েদ ইবনে আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের সম্পর্কে, আপনার সম্পর্কে এই আব্দুল্লাহ ইবনে উবাই এই এই কথা বলছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকের মাধ্যমে আব্দুল্লাহ ইবনে উবাইকে ডাকছে, তুমি কি এই কথাগুলো বলছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না, এটা তো হতেই পারে না। সমাজে কিছু লোক আছে মিথ্যা কথা এমন ভাবে গুছাইয়া বলবে যে সত্যবাদী তাকেই মিথ্যা প্রমাণ করে ছাড়ে। কি বলেন, আছে না নাই? এগুলো নতুন কিছু নাই। এখন যায়েদ ইবনে আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স কম, ছোট মানুষ। আমরা অনেক সময় ছোটদেরকে বলি, হ্যাঁ বাদ দে, তার কথার কোনো গ্রহণযোগ্যতা আমরা অনেক সময় রাখি না। কি বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথাই বিশ্বাস করল। তো যায়েদ বিন আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যাইয়া মনটা খারাপ, আজকে আমি সত্যবাদী কিন্তু দোষীতে সাব্যস্ত হইলাম, দোষী প্রমাণ হইলাম, মনটা খুব খারাপ। হযরত যায়েদ বিন আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচা দেখে ভাতিজার মনটা খারাপ, জিজ্ঞেস করে, কি ব্যাপার, তুমি মনে কষ্ট পেয়েছো, মনটা বড় খারাপ? লম্বা ঘটনা, এর মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরা মুনাফিকুন নাজিল হইল। জোরে বলেন সুবহানাল্লাহ। إذا جاءك المنافقون قالوا نشهد إنك لرسول الله والله يعلم إنك لرسوله والله يشهد إن المنافقون لكاذبون। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, যারা আপনার সামনে যা বলে এটা আসলে সত্য না, আপনাকে আল্লাহ রসুল বলে স্বীকার করে, আমি আল্লাহ ভালো করে জানি আসলে তারাই মিথ্যাবাদী। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করলেন। তো যাই হোক, এই আব্দুল্লাহ ইবনে উবাই যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তার সন্তান আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, জানি আপনি তার উপর নারাজ, তারপরও আমার আবদার, আমার বাবার ইচ্ছা ছিল আপনারা একটা জামা দিয়া তার কাফনের কাফন বানাবে, আপনারা একটা জামা দেন এবং আমার বাবার জানাজাটা আপনিই পড়াবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জামা দিলেন। এরপরে যখন নাকি জানাজা পড়াবার জন্য আল্লাহ রাসূল বের হলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাত এইভাবে করে আল্লাহ রাসূলের সামনে দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কার জানাজায় যান? তিনি না মুনাফিক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দয়ার নবী। কি বলেন, কথা ঠিক না বেঠিক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ওমর, আল্লাহ রাব্বুল আলামিন তো আমাকে সরাসরি নিষেধ করে নাই, যাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জানাজার ইমামতি করলেন, ওই মাঠে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আবার ওহী নাযিল করেন, সূরা তাওবার 80 নম্বর আয়াত, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। ও পয়গম্বর, আপনি তার জন্য ক্ষমা প্রার্থনা করা আর না করা একই কথা। এমনকি আপনি যদি মুনাফিকের জন্য 70 বারও যদি ক্ষমা প্রার্থনা করেন, আমি আল্লাহ তাআলা কবুল করব না। 70 মাররা, এই মুনাফিকের জন্য যদি 70 বার যদি আপনি ক্ষমা প্রার্থনা করেন, দোয়া করেন, আমি কোনো দোয়াই কবুল করব না। যেই রসুলের দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরান না, আর সেই মুনাফিকের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বড় শক্ত হয়ে গেলেন। বলেন, মুনাফিক এটা ভালো না খারাপ? এই মুনাফিকি স্বভাব আমাদের মধ্যে আছে না নাই? বলেন, বলেন, আছে না নাই? এগুলো দূর করা লাগবে কি লাগবে না? হ্যাঁ, নতুন করে বলে দিলেন, ও পয়গম্বর, আজকে থেকে আর কখনো কোনো মুনাফিকের জানাজা পড়াবেন না, এমনকি তাদের কবর জিয়ারতও করবেন না, তাদের কবর জিয়ারতও করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে মুনাফিকদের একটা লিস্ট আল্লাহ রাসূলের কাছে দিয়েছে, ও পয়গম্বর, এই লিস্টের মধ্যে যারা যারা আছে এরা মুনাফিক, এরা মারা গেলে তাদের জানাজা পড়াবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের লিস্টটা একজন নরম দিলওয়ালা সাহাবী হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে দিয়ে গেছেন আর বলে গেছেন, ও হুযায়ফা, এই লোকগুলা মারা গেলে তুমি জানাজায় যাবে না। আর একটা কথা হলো, এই লিস্টটা কখনো প্রকাশ করবা না, লিস্ট প্রকাশ করবা না। এরা মারা গেলে তাদের কোনো জানাজায় তুমি যাবা না। আল্লাহু আকবার। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হুযায়ফার বাড়ি গেছে রাত্রেবেলা। যাই বলে, হুযায়ফা, আল্লাহ রাসূল তোমার কাছে মুনাফিকদের লিস্ট দিয়ে গেছে। ও যিনি দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, সে বলতেছে ওই মুনাফিকদের লিস্টিতে আমার নামটা আসেনি। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা, ও ওমর, আর আছে বলা যাবে না, এটা আল্লাহ রসুলের পক্ষ থেকে নিষেধ, আল্লাহ রসুলের পক্ষ থেকে এটা নিষেধ, বলা যাবে না। আরেকদিন রাত্রিবেলা আবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হালকা হালকা বৃষ্টি পড়ে, এর মধ্যে আবার হেঁটে হেঁটে হুযায়ফার বাড়ি গেছে। যাই বলে, ও হুযায়ফা, তুমি তো বলবা না লিস্টের মধ্যে কার নাম আছে কার নাম নাই, তবে আমি এতটুকু জানতে চাই, আমি মারা গেলে আমার জানাজায় তুমি হাজির হবানি? হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কি বলে, আপনি মারা গেলে আমি যাব না, এটা তো হতেই পারে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বিশ্বস্ত এবার আশা নিয়ে এভাবে আশায় হইলেন যে আসলে তাহলে আমি মুনাফিকদের লিস্টিতে আমি কি নাই। তো যাই হোক, এই মুনাফিকদের শাস্তি কিন্তু বড় কঠিন শাস্তি। কেমন শাস্তি? তাও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিকদের অবস্থান হবে জাহান্নামের তলদেশে। কোথায় বলেন, কোথায়? জাহান্নামের তলদেশে তাদের স্থান।
মুনাফিকদের স্থান হলো জাহান্নামের তলদেশে। সুতরাং আমরা যারা মুনাফিকি করি, এই রোগ যাদের মধ্যে আছে আমাদের, এটা অবশ্যই দূর করা লাগবে। কি বলেন, কথা ঠিক না বেঠিক? যারা ওলামায়ে কেরামদের বিরোধিতা করি, সমালোচনা করি, আরেকজনের সমালোচনা করি এবং জবানে একটা বলি, অন্তরে আর একটা থাকে, এই জবান আর অন্তর যাদের ঠিক নাই, এদেরকে মুনাফিক বলা হয়। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মুনাফিকি যদি কারোর মধ্যে থাকে, এগুলা দূর করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। খাঁটি মোমেন হয়ে, খাঁটি ইমানদার হয়ে এরপরে কবরে যাওয়া তৌফিক দান করুক, সকলে বলি আমিন। যতটুকু আলোচনা করলাম, আমি সহ সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বায়ান্না ক্যামেরা চালু আছিল? না, বন্ধ ছিল। আমারগুলো চালু আছে।
অসংখ্য ধন্যবাদ পীরজাদা মাওলানা রফিকুল ইসলাম হাফিজাহুল্লাহকে। অত্যন্ত হৃদয়গ্রাহী চমৎকার আলোচনা রেখেছেন মুনাফিকদের সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দ্বিচারিতা চরিত্র থেকে হেফাজত করুন, আমিন। আমরা সবাই জানি, জামিয়া তা'লীমিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত এই ইসলামী তাফসিরুল কোরআন মাহফিলের বিশেষ আকর্ষণ রয়েছে, তা হলো ময়দানে জুমার নামাজ আদায়। বিশাল জামাতে আমরা সবাই শরিক হয়ে দোজাহানের অশেষ সওয়াব অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আমাদের আজকের এই জুমার জামাতের খুতবা প্রদান করবেন যিনি আমাদের সবার কলিজার টুকরা, প্রাণপ্রিয়, বাংলার আকাশে এক উজ্জ্বল নক্ষত্র, বাংলার কিংবদন্তি খতিবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক হাফিজাহুল্লাহ। আপনারা সবাই অবগত আছেন, এই মাহফিলকে কেন্দ্র করে হুজুর দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আপনারা যারা আসেন, আপনারা আমাদের সম্মানিত মেহমান, কিন্তু বিশেষ একটা অনুরোধ।